বিসমিল্লাহির রহমানির রহিম। চলে আসছে আবার মহারানীর ড্রাগন কালার। কি সুন্দর কাজ করা, পুরো অল ওভার কাজ করা, সবুতাম থাকতেছে পুরো। এটা হচ্ছে নিচের প্যানেল, হাতের সঙ্গে কিন্তু প্যান্টের কাজ। কাজের কোয়ালিটিটা দেখেন কি পরিমাণ সুন্দর। দেখেন এটা কিন্তু স্টক আউট ছিল, আবার চলে আসছে। দেখেন এত সুন্দর ড্রেস এটা, এটা যখনই আসে তখনই কিন্তু স্টক আউট হয়ে যায়। দেখেন এখন আবার আসছে, হয়তো অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু আবার শেষ হয়ে যাবে। যে স্টকটা আসছে, অল্প কিছু ড্রেস আসছে। দেখেন কি সুন্দর কাজ করা, পুরো অল ওভার কাজ করা, সবুতাম থাকতেছে পুরো। কাজের ফিনিশিংগুলো দেখেন কি সুন্দর। এটা হচ্ছে নিচের প্যানেল, এটা হচ্ছে হাতা, হাতের সঙ্গে কিন্তু প্যান্টের কাজ, এই কাজটা কিন্তু প্যান্টে থাকবে। আর এটা হচ্ছে হাতের বর্ডার, থ্রি কোয়ার্টার বা ফুল স্লিভ করতে পারবেন। ম্যাটেরিয়ালটা থাকছে লাক্সারী শিফনের মধ্যে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় স্যান্টাম কাপড়। আর এই হচ্ছে ওড়না, এটা কামিজ এবং ওড়না দুইটাই কিন্তু লাক্সারী শিফনের মধ্যে। খুব সুন্দর একটা ড্রেস এটা। দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন কি পরিমাণ সুন্দর, খুব গর্জিয়াস একটা ড্রেস। এটা আবার অ্যাভেলেবেল আছে এখন। এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন ফর্টি ফোর, বডি পাবেন ফিফটি সিক্স, সঙ্গে টার্সেলগুলো পেয়ে যাবেন। খুব সুন্দর একটা ড্রেস এটা। এটা হচ্ছে মহারানীর ড্রাগন কালার, খুব সুন্দর একটা, খুব গর্জিয়াস একটা ড্রেস। প্রাইসও থাকবে কিন্তু খুব রিজনেবল প্রাইস।